আসসালামু আলাইকুম, আমি Muhammad Elias, welcome করছি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে একটা জায়গায় নিয়ে আসছি। এই জায়গাটা আপনারা সম্পূর্ণভাবে দেখবেন, দেখার পরে ডিটেলসটা আপনারা জানতে পারবেন। ওই জায়গাটা হচ্ছে যে আপনাদের আমাদের এই আমাদের এখানকার শিকারপুরে, ওটা হচ্ছে যে আপনার আহ জমিদার বাড়ি বলে, সেই তখনকার জমিদার বাড়ি। অবশ্যই আপনারা ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন, দেখলে আপনারা টোটাল জিনিসটা হিস্ট্রিটা বুঝতে পারবেন। আমি দেখতে দেখতে চলে এসেছি আমাদের সেই জমিদার বাড়িতে। আসলে আপনারা জিনিসটা সম্পর্কে অনেকেই অবগত আছেন, আবার অনেকে অবগত না। দেখেন, আমি আপনাদের একটা কথা বলি, এই আমরা আজকে যে জায়গাটাতে আসছি এটা হচ্ছে যে আমাদের শিকারপুরের মধ্যে অবস্থিত। কিন্তু এই জমিদার বাড়িটা হচ্ছে যে মানে সেই তখন থেকে শুনে আসতেছি, আর এটা আমি নিজেও ফার্স্ট টাইম এখানে আসা, আহ কখনো আমার আগে আসা হয়নি। তো আসে দেখতেছি আসলে আসলে এটা হচ্ছে যে আপনার ওই ব্রিটিশদের যে মানে ওই ঘর ছিল বা আগে যেভাবে করে ব্রিটিশরা মানে ঘরগুলো বানতো, জাস্ট ওইভাবে করে ওরা করছে। বাট এখানকার বর্তমানে এখানে খুব ওদের পরিচিত কেউ থাকে না, জাস্ট যে কয়েকজন আছে এটা আপনারা হয়তো কখনো দেখবেন না। বাট আপনারা এখানে এখানে আমি দেখি অনেক পর্যটকরা এখানে আসে আসে ভিজিট করে দেখা যায়। জাস্ট আপনারা এই জিনিসগুলো দেখেন, আপনারা নিজেরা দেখলে বুঝতে পারবেন এই ঘরটা মানে কখনকার। দেখেন ঘরের ভিতর আপনার গাছ উঠে গেছে, লাইক আপনার এই জিনিসগুলো দেখতে পাচ্ছেন। সিম্পল ওদের এখানে আপনার হয়তো ফ্যামিলি মেম্বারদের কেউ থাকে, বাট ওদের সাথে আমরা হয়তো কখনো দেখা করতে পারি না, হয়তো দেখা হয় না, বাট ওরা কখনো সবার সামনে আসেও না। এই জিনিসটা হয়তো অদ্ভুত একটা জিনিস। তবে আরেকটা বিষয় হচ্ছে যে আপনার ভিতরে ভিতরে যাওয়া যায় না, ভিতরে যাওয়া যায় না যে এই জন্য ভিতরে ওনাদের ফ্যামিলি মেম্বারও থাকে। আপনারা হয়তো টোটালি জিনিসটা দেখেন যে আমরা ব্রিটিশ, এটা ব্রিটিশের ব্রিটিশে আপনার ইয়া করছে। এই দেখেন আপনার এরিয়াটা সম্পূর্ণভাবে দেখেন, যতটুকু পর্যন্ত আমরা পারতেছি, যতটুকু পর্যন্ত আমাদের পারমিশন আছে ততটুকু পর্যন্ত আমরা জাস্ট দেখাচ্ছি, কারণ আমাদের পারমিশন যতটুকু আছে এর বাইরে তো কখনো করতে পারবে না, করলে তো হয়তো আবার ওনারা একটা বলবে যে আপনারা একটা বলছেন একটা করতেছেন। তো যদি কারো কখনো সময় হয়ে থাকে আপনারা এখান থেকে অবশ্যই ঘুরে যাবেন, আর ভিতরে যাওয়া যায় না। তারপর জাস্ট বিল্ডিংটা দেখে যাবেন যে ব্রিটিশরা তৈরি করে গেছে বিল্ডিংটা, আপনারা জাস্ট দেখে যাবেন। আর এটা দেখুন আমরা বর্তমানে রাজবাড়ি হিসাবে কি মানে গণ্য করি, এটাকে আমরা রাজবাড়ি হিসাবে বলি। এটা সবার কাছে পরিচিত, আর অনেকে হয়তো অনেকে হয়তো আজকে ফার্স্ট টাইম দেখবে, আর হয়তো ভিতরে গেলে হয়তো আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখানো যাইতো। বাট আসলে আমাদের পারমিশন এতটুকু পর্যন্ত আছে যে আমাদের পারমিশন এখনো এই ওনাদের সামনে মানে বাসার সামনে আসা যাবে, আর ভিতরে আসা যাবে না। কিন্তু আরেকটা জিনিস কি, আপনার পুরাতন জিনিসের প্রতি আমাদের এখন আকর্ষণ সবচেয়ে বেশি বেড়ে গেছে, কারণ আমাদের সেই পুরাতন জিনিসগুলো কেমন ছিল বা কিভাবে মানে রেডি করছে, এই জিনিসগুলো দেখার জন্য সবার মানে এখন আকর্ষণটা বেড়ে গেছে। কারণ এই জিনিসটা আমার নিজে হয়তো আপনি দেখতেছেন কি এখানে আপনার ভেঙে গেছে, তারপরেও কিন্তু এই জিনিসটা কিন্তু অনেক বেশি সুন্দর এবং অনেক বেশি ভালো লাগতেছে। জাস্ট আপনারা সম্পূর্ণভাবে দেখবেন, দেখার পরে আপনারা আমাদেরকে জানাবেন যে মানে এই জায়গাটা। আর আপনাদেরকে আমি আরেকটা জিনিসকে আমি আমার কমেন্ট সেকশনে একটা জানা জিনিস জানাই দিব যে আমাদের লোকেশনটা কোন জায়গায়। আমার লোকেশনটা আমি আমার কমেন্ট সেকশনে জানা জানা থাকবে। বাট আপনারা যদি কখনো সময় পান আমাদের এই ব্রিটিশের করা এই ঘরটা দেখে যাবেন। আর বর্তমানে এটাকে আমরা রাজবাড়ি হিসাবে পরিচিত, আর রাজবাড়ি হিসাবে পরিচিত। ধন্যবাদ। ভিডিওটা সবাই দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন। সালাম আলাইকুম।